যে কোনো কাজের আগে পেঁয়াজটা যদি রেডি থাকে তাহলে আমার কাছে সব রান্নাই সহজ মনে হয়। পেঁয়াজটা যদি কাটা থাকে তাহলে একদমই সহজ সব রান্না। তাই একটা বক্সে কিছু পেঁয়াজ কেটে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতগুলো পেঁয়াজ কেন কাটলাম জানেন? আজকে আমার বাসায় অনেকগুলো মেহমান আসবে, তার জন্য সব কিছু ছোট ছোট মানে ক্লিপ নিয়ে নিয়েছি। এখানে রান্না করেছি সবজি, তো সবজিটা আমার একদম রেডি। তো জাস্ট নামানোর আগে একটু ক্লিপ নিয়েছি। এরপরে আমি রান্না করছিলাম গরুর মাংস। আর গরুর মাংস কিন্তু আমি আসলে এত বেশি তেল দিইনি, তেলটা কমই দিয়েছি, কিন্তু গরুর মাংসে প্রচুর পরিমাণে চর্বি ছিল, সেগুলো গলে এরকম উপরে হয়েছে। আর এটা এত বেশি তেল যে এটা খায় মানে খেতে খাওয়ার সময় একটা খারাপ লাগবে, তাই ভাবলাম যে আমি কিছুটা তেল উঠাইয়া কমাই রাখি, পরবর্তীতে এটা কিন্তু অন্য কোনো রান্নাতে ব্যবহার করা যাবে, অথবা অনেক সময় পরোটা ভাজলেও কিন্তু খারাপ লাগে না, বা যে কোনো ভাজি ভর্তায় কিন্তু অল্প অল্প করে ব্যবহার করা যায়, ভর্তায় না সরি ভাজিতে। তো এই তো এইভাবে আমি উঠাই নিচ্ছি। আমার মোটামুটি কিন্তু এক বাটি হয়ে গেছিলো এই চর্বিটা। তো এরপরে হচ্ছে অন্যান্য সমস্ত রান্নার একটু একটু করে ক্লিপ নিয়েছি, যেহেতু আমার বাসায় মেহমান আসতেছে, অনেক দিন পরে অনেক আয়োজন করলাম, তো সব কিছু আসলে ওইভাবে ভিডিও করা যায় না। আর এতগুলো রান্নার পাশাপাশি ভিডিও করা কিন্তু আসলে একটা মানে খুবই কষ্ট লাগে, যেহেতু খুব তাড়াতাড়ি রান্নাগুলো শেষ করতে হয়েছে, তাই জাস্ট একটু একটু করে ক্লিপ নিয়েছি। তো আপনাদের সাথে জাস্ট কি কি আয়োজন করলাম তার সামান্য কিছু। এই তো অন্যান্য সব রান্নার সাথে সাথে গরুর মাংস, কিছু ভাজি, বড়া, মুরগি, মাছ, তো এই সব কিছুই থাকছে আজকে একটা মিনি ব্লগে। তো আমি সব কিছু মিলে জাস্ট একটু একটু করে ক্লিপ নিয়েছি, যেহেতু একা হাতে সব কিছু করা লাগছে। তো আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন ছিল, এটা ছিল হচ্ছে যে বেগুন ভাজি উঠাই নিচ্ছি, বেগুন ভাজি হয়ে গেছে। তো বেগুন ভাজির পরে হচ্ছে আমি করছিলাম কচুর বড়া। কচুর বড়াটা আমাদের দেশে কিন্তু খুবই মানে সবাই খুব পছন্দ করে খায়, যারা যেসব এলাকা খায় না তারা তো চিনেনি না। তবে আপনারা কে কে কচুরমুখী কচুর বড়ার খাইছেন তারা জানাবেন। এটা ওই যে শোলা কচু বা লম্বা কচু যেটা আছে, এটা একটা বিশেষ প্রক্রিয়ায় লম্বাটে করে কাটতে হয়। তো কেটে এই তো এই কচুর বড়াটা করে নিয়েছিলাম, খুবই মচমচা হয়, চালের গুঁড়া দিয়ে বড়াটা করা হয়। এরপরে হচ্ছে আমি সব কিছু পরিবেশন করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে সবজি, তারপরে করলা ভাজি, চিংড়ি মাছের ভর্তা, তারপরে বেগুন ভাজি, তারপরে একটু ভাত করছি, পোলাও করছি। এই তো এটা হচ্ছে পোলাও। তো পোলাওটা মানে বাড়া হয়নি আর কি। এটা হচ্ছে যে গরুর মাংসের ফাইনাল লুকটা। পরবর্তী তেল কমানোর পরে আবার একটু গরম করে নিয়েছিলাম, আর আমি তো পরিবেশন করে নিয়েছি সব কিছু, ভাজি, বড়া, তারপরে সবজি, তারপরে হচ্ছে মাংস, আর এটা হচ্ছে পোলাওটা আমি সার্ভ করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার।